বিনপুর দু নম্বর ব্লকের আমাকুলি গ্রামের মানুষ ভোট বয়কট করলেন। আমাকুলি গ্রামের পঞ্চাশের অধিক পরিবার বসবাস করে। স্বাধীনতার এত বছর পরেও উন্নয়নের ছিটে ফোঁটাও পৌঁছয়নি এই আমাকুলি গ্রামে। নেই রাস্তা, নেই পানীয় জল। গ্রামের দুটি পানীয় জলের চাপা কল থাকলেও জল পানের অযোগ্য। দুর্গন্ধযুক্ত জল পান করেই দীর্ঘ বছর ধরে থাকতে হচ্ছে অনাকুলি গ্রামের আদিবাসী সম্প্রদায়ের মানুষজনকে। ভোট আসে, ভোট যায়, নেতা নেতা মন্ত্রী আসে, শুধু প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি, উন্নয়ন আসছে না গ্রামের ধারে পাশেও। এইভাবেই এতগুলো পরিবারকে দিন কাটাতে হচ্ছে দীর্ঘ বছর ধরে। বর্ষাকালে রাস্তায় চলাচলে অযোগ্য থাকলেও গ্রামের কারো শরীর অসুস্থ হলে পাঁচ কিলোমিটার জল কাদা পেরিয়ে ডাক্তার দেখাতে যেতে হয়। নেই কোনো সঠিক চিকিৎসা ব্যবস্থা। অস্বাস্থ্যকর পরিবেশের রোগ জ্বালা নিয়ে বেঁচে আসছেন আমাকুলি গ্রামের আদিবাসী পরিবারগুলো।
হ্যাঁ, নাম বলো।
কি অসুবিধা, কেন ভোট বয়কট করছেন?
আমার নাম হচ্ছে ফাল্গুনী সরেন, এই গ্রামের নাম হচ্ছে আমাকুলি। আজ কুড়ি বছর ধরে এখানে উন্নয়নের কথা বলে যায়, কিন্তু ভোট হয়ে গেলে আর কেউ আসে না। এখানে জলের সংকট, রাস্তাঘাটের সংকট, হসপিটাল যাওয়ার সংকট, বাচ্চাদের পড়াশোনার সংকট, কিন্তু কারো দেখা পাত্তা নেই। এবারে ভোট বয়কট করেছি বলে আজকে থানা থেকে লোক এসে বলছে আমরা দায়িত্ব নেবো যে ভোটটা এখানে দেওয়া হোক, পরে উন্নয়ন হবে। তো যারা আসা তারা তো আসেনি, থানা থেকে লোক এসছে, তাহলে ওদের কথা আমরা কী করে বিশ্বাস করবো? আজকে কুড়ি বছর ধরে প্রশাসনের কথা আমরা বিশ্বাস করে এসেছি, কিন্তু এখনও হয়নি। তাহলে আমরা কি সারা জীবন মানে মূর্খ ভাববে আমাদেরকে যে শুধু আদিবাসী গ্রাম বলে?
ওই
উৎসব তো আপনারা এই উৎসবে সামিল হলেন না কেন?
হ্যাঁ, না, আমাদের জল নেই, রাস্তা নেই, এই কালভার্ট নেই, আর কী করে ভোট দিতে যাবো আমরা?
আচ্ছা, কোনো সরকার কি উন্নয়ন করেনি?
না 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 না, এই মাপ যোগ করে নিয়ে যাচ্ছে, আর এখানে হচ্ছে না কিছু।
আপনারা কোন সংসদে বাস করেন, তো কোন অঞ্চলে বাস করেন?
এই এদিকে
এলাকা আমাকুলি।
এই আমাকে হ্যাঁ, বুঝতে বলতে পারছি না তো।
কত নম্বর বুথ আপনাদের?
আচ্ছা, মানে এল- এলাকায় উন্নয়ন হয়নি, কোনো রাজনৈতিক দল উন্নয়ন করেনি, আহ, তো সেই কারণে আপনারা ভোট বয়কট করেছেন।
না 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 না, হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার গোটা গ্রামটাই আহ, ভোট দিতে যাচ্ছেন না, পুরো ভোট বয়কট।
না না, দিতে যাবো না। হ্যাঁ,
এই এই গ্রামে কি কোনো ইলেকশন কমিশনের লোক বা কোনো রাজনৈতিক দলের লোক এসছে কি এখনো?
না না, আসে না, আসে না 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 না,
আচ্ছা, এখনো আসেনি। আপনারা ভোট দিতে যাচ্ছেন না।
আপনার নাম?
আপনাদের দাবি কি?
কানুসোরা
আপনাদের দাবি কি?
ভোট দিব না।
না, দাবি কি?
ওই যে আমরা সার মাসালে ওই ওইটা হবে, রাস্তা হবে, আর ঢালাই ওই ধারে হবে, আর ওই ধারে পোল একটা হবে, ওইটা হবে আমাদের।
এই দাবি।
হ্যাঁ, ওইটাই কানু সরেন।
আপনার নাম?
Bureau report, Royal Bangla T V.